হ্যালো এভরিওয়ান, আজকে আমরা জানব চর্যাপদ সম্পর্কে কিছু প্রশ্ন। চলুন দেখে নেওয়া যাক। চর্যাপদ আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? না, নেপালের রাজগ্রন্থাগার থেকে চর্যাপদ আবিষ্কৃত হয়। চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? না, 1907 সালে চর্যাপদ আবিষ্কৃত হয়। চর্যাপদ বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে কবে প্রকাশিত হয়? 1916 সালে। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হল এই চর্যাপদ। চর্যাপদের টীকাকার কে? চর্যাপদের টীকাকার হলেন মুনি দত্ত। চর্যাপদের টীকার নাম কি? চর্যাপদের টীকার নাম হচ্ছে নির্মল গিরা টীকা। চর্যাপদের কবির সংখ্যা কত? চর্যাপদের কবির সংখ্যা হলো 24 জন। চর্যাপদে মোট কটি পদ সংকলন আছে? না, 51টি পদ সংকলন আছে। এরপর চর্যাপদে মোট কটি পদ পাওয়া গেছে? 51টিতে তো পদ সংকলন আছে, কিন্তু মোট কটি পাওয়া গেছে? না, 46.5টি পদ পাওয়া গেছে। চর্যাপদের 23 সংখ্যক যে পদটি আছে সেটি আংশিক পাওয়া গেছে। চর্যাপদের মূল প্রতিপাদ্য হচ্ছে, এটা হচ্ছে বৌদ্ধ গানের দোহা। চর্যাপদ কত সালে রচিত, কত শতাব্দীতে? না, 650 থেকে 1200 শতাব্দীর মধ্যে এটা রচিত হয়। ধন্যবাদ সকলকে। এইরকম আরও ভিডিও পেতে হলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।